দেখেন এই যে এগুলোর নাম হয়েছে হাপটা সই। এই যে দেখছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। দেখেন এগুলো হাপটা সই, এগুলো অনেক মজা খেতে, এগুলার অন্যরকম একটা টেস্ট আছে। এগুলো সব দেশে পাওয়া যায়। আপনারা বাংলাদেশ থেকে, এখন তো সিজন, বাংলাদেশ থেকে আনে, আমি যেভাবে করি সেভাবে খাবেন, একবার খেলে বারবার খাবেন, এটা অন্যরকম মজা খেতে। তারপরে এই যে দুটা পেঁয়াজ নিলাম, রসুন নিলাম, অনেকগুলো কাঁচামরিচ নিলাম। এগুলাকে আমি এখন ভালো করে ধুয়ে ভেজে নিব। ভেজে এরপর কি করব দেখবেন, ভর্তা করব, কিন্তু ফাটাতেও পিসবো না, শেষে মানে শেষনিতে সেচবো না। কীভাবে খাবো কি করব আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, এই যে মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগতেছে হাপটা সই, হাপটা সিম। হাপটা সিমের রেসিপি থাকলে আর কি লাগে, আর কিছুই লাগে না। এই যে দেখেন অনেকগুলা, প্রায় এখানে আড়াইশো গ্রাম কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ। এটার সাথে আপনি ইচ্ছে করলে মাছ ভাজি করে অ্যাড করতে পারেন, ইচ্ছে করলে আপনি শুটকি অ্যাড করতে পারেন, এই সব কিছু অ্যাড করতে পারেন। কিন্তু আমার কাছে এই সব এই মানে যেগুলো আছে এগুলো মিলিয়ে যে একটা গ্রান আসবে, তা মানে এই গ্রানের বাইরে আমি আর এক্সট্রা কোনো গ্রান অ্যাড করতে চাচ্ছি না, সেই জন্য আমি ওগুলো দিই না। আপনি ইচ্ছে করলে দিতে পারেন। এখন আমি এগুলাকে একটা একটা করে দেখবেন, আমি ফাটাতেও পিসবো না, আমি সেচবো না, আমি কি করব দেখবেন, একটা একটা করে আমি একটা বাটিতে নিয়ে নিব। এই যে এখানে একটা বাটি দিয়ে দিচ্ছি, ধুয়ে মুছে একটা বাটি নিয়েছি, ফ্রেশ বাটি। এই বাটিটার ভিতরে আমি একে একে সবগুলাকে দিয়ে দিব। প্রথমে এই যে রসুন, রসুন দিয়ে দিচ্ছি, তিন কোষ রসুনকে টেলে নিয়েছি আমি, পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে একে একে কী দিব দেখবেন। দেখেন এখন আমি লবণ দিয়ে দিচ্ছি যতটুকু লাগে পরিমাণ মতো। এখন আমি এগুলাকে কষলে নিব, এই ভালো করে এটার সাথে এটারে কষলে নিব। দেখেন এগুলো কষলানো হয়ে গেছে। এখন আমি এই যে ভাজা যে কাঁচামরিচগুলা, অনেকগুলা কাঁচামরিচ, আমি কাঁচামরিচ বেশি খাই, কাঁচামরিচের ঝাল কিন্তু শরীরের জন্য উপকার, আপনার এটা ভিটামিন সি। এগুলা কষলে নিব। এখন হাত দিয়ে মাখার মজাই আলাদা, হাত দিয়ে খাওয়ার মজাই আলাদা। এভাবে করে দেখবেন, একটু কষ্ট হলেও একটু সময় লাগবে, কিন্তু খেতে মুসুর মুসুর করবে দাঁতের নিচে যখন পড়বে। দেখেন মাশাআল্লাহ একদম লাগে, মনে হচ্ছে ছেঁচা দিছি, মনে হচ্ছে আপনার ইয়ে করছি, ইয়ে কি কি বলে পাটাতে করছি। এই যে দেখেন এবারে হাফটা সইগুলা দিয়ে দিব, হাফটা সইগুলা দিয়ে কষলানো শুরু করব। মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে, এখনই মন চায় খেয়ে ফেলে খেয়ে ফেলে, আমার কাছে ঘ্রাণ আসতেছে।
সত্যি গ্রানটা অসাধারণ লাগতেছে, অসাধারণ। আমি কিন্তু আনকাট ভিডিও করতেছি, দেখেন আপনারা আনকাট ভিডিও করলে আনকাট ভিডিও করতেছি, আপনারা বুঝবেন এত মজা করে কিভাবে কষলে নিচ্ছি। কষলানো শেষ হয়ে গেলে শুধু খাওয়ার পালা। দেখছেন কতটা মজা। এই যে দেখেন মাশাআল্লাহ হয়ে গেছে। এখন এখানে নিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা হাত দিয়ে হাত দিয়ে মেখে একদম মানে কষলে খাবেন হাফটা সই। এটা আমরা নোয়াখালীর মানুষ হাফটা সই বলে, অন্য দেশ জেলার মানুষ অন্য দেশের মানুষ কি বলে আমি জানি না, কিন্তু এটা ভীষণ মজা। আমি সিমের সিজন আসলে এটা খাই। এটার রেটও একটু রিজনেবল আছে। এখন দেখেন অনেকগুলা হয়েছে এখানে, দেখতে যেমন ভালো লাগছে খেতেও ভালো লাগবে। অসাধারণ অসাধারণ রে ভাই, একবার করে দেখবেন। এই যে সার্ফের জন্য আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমার কাছে ধনিয়া পাতাও আছে, ধনিয়া পাতাও আছে, আমার ছেলে আনছে আমার জন্য, কিন্তু আমি ইচ্ছে করে দেই নাই, কারণ আমার কাছে মানে এরকম একটা ঘ্রাণ আসতেছে, এটাই অন্যরকম লাগতেছে, কি বলবো বলে বোঝাতে পারছি না। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের সাথে থাকবেন। আরব গল্পের নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, সব সময় পুরো ভিডিও দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক ভালো লাগছে, খেতেও ভীষণ মজা লাগবে। দেখছেন এভাবে করে খাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে কতটা ভালো লাগছে বলতেই হবে। আল্লাহ হাফেজ।